প্রদান করে, তাফসিরুল কোরআন মাহফিলের বিরুদ্ধে কথা বলে, কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা জোরে কন? করা লাগবে না?
করা লাগবে না, জবাবদিহি করতে হবে।
জবাবদিহি করতে হবে। সবকিছুই ঠিক আছে, আজকে এখানে মাহফিল হচ্ছে, আবার সামনের দিকে একটু যান, ওখানে আর অনুমতি নাই।
সবকিছুই ঠিক আছে, আজকে এখানে মাহফিল হচ্ছে, আবার সামনের দিকে একটু যান, ওখানে আর অনুমতি নাই।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি নিষেধ করে দিত তাহলে বাংলাদেশে কোনো জায়গায় মাহফিল হইতো না।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি নিষেধ করে দিত তাহলে বাংলাদেশে কোনো জায়গায় মাহফিল হইতো না।
কথা কন, যদি নিষেধ করে তিনি দিতেন যে বাংলাদেশে কোনো মাহফিল হবে না, তাহলে কোথাও মাহফিল হইতো না।
কথা কন, যদি নিষেধ করে তিনি দিতেন যে বাংলাদেশে কোনো মাহফিল হবে না, তাহলে কোথাও মাহফিল হইতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই যে বিভিন্ন জায়গায় হচ্ছে আবার এক জায়গায় হচ্ছে না, এর দ্বারা বোঝা যায় মাননীয় প্রধানমন্ত্রী নিষেধ করে নাই, যার যার মতো তাই তাই মরদ সাইজা বসে আছে।
বিভিন্ন জায়গায় হচ্ছে আবার এক জায়গায় হচ্ছে না, এর দ্বারা বোঝা যায় মাননীয় প্রধানমন্ত্রী নিষেধ করে নাই, যার যার মতো তাই তাই মরদ সাইজা বসে আছে।
কথা কয় না, মরদ সাইজা বসে আছে, কোরআনের আলোচনা শুনতে তার ভালো লাগে না, সেই জন্য মাহফিলগুলা এরকম নিষিদ্ধ ঘোষণা করে দিচ্ছে।
কথা কয় না, মরদ সাইজা বসে আছে, কোরআনের আলোচনা শুনতে তার ভালো লাগে না, সেই জন্য মাহফিলগুলা এরকম নিষিদ্ধ ঘোষণা করে দিচ্ছে।
সাবধান, এমনও সময় আসতে পারে যে তুমি বেঈমান হয়ে মৃত্যুবরণ করবা, তোমার জানাজার নামাজ পড়ানোর কেউ থাকবে না, ঠিক কিনা জোরে কন?
সাবধান, এমন সময় আসতে পারে যে তুমি
সম্মানিত হাজিরিন, এইটা তো জান্নাতের বাগান।
সম্মানিত হাজিরিন, এইটা তো জান্নাতের বাগান।
বিশ্বনবী বলেছেন,
বিশ্বনবী বলেছেন,
লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আলোচনা করা হয়, সেই জায়গাটা সাধারণ কোনো জায়গা নয়, সেই জায়গাটা বিশ্বনবীর জবানের ভাষায় জান্নাতের বাগান। এই জায়গায় আপনি আমি যতক্ষণ বসে থাকব, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে আমার উপরে রহমত বর্ষণ করতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই মাহফিলের ভিতরে আপনি আমি যতক্ষণ পর্যন্ত বসে থাকব, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে আমার উপরে রহমত বর্ষণ করতে থাকবেন। আপনি আমি যদি আল্লাহর কাছে আখিরি মোনাজাতে তওবা করতে পারি, মাপ চাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি কান্নাকাটি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের এত দয়া, এত দয়া, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দেবে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा रहमान है, अल्लाह अल्लाह तू मेरा रहीम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই, আপনি আমি মাহফিলের ভিতরে ঢোকার আগে কতজন কত ধরনের গুনাহের কাজ করছি, ঠিক কিনা স্যার কোন? এ মুসলমান, আজকের এই মাহফিলের ভিতরে বসে আপনি আমি যদি আখিরি মুনাজাতে তওবা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ফেরেশতার দল, আমার যেই সমস্ত গুনাহগার বান্দারা কোরআনের মাহফিলের ভিতরে বসলো, আমার বানানো জান্নাত দেখে নাই, আমার বানানো জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহকে ভালোবেসে আমার কোরআনকে মোহাব্বত করে কোরআনের মাহফিলের ভিতরে বসলো, আমার গুনাহগার বান্দারা যদি আখিরি মুনাজাতে আমি আল্লাহর কাছে তওবা করতে পারে, কান্নাকাটি করতে পারে, এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারে, ফেরেশতার দল আমার ওই গুনাহগার বান্দাদেরকে একটা গুড নিউজ দিয়ে দাও, তাদের কানে কানে পৌঁছাইয়া দাও, আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আমি আল্লাহ তাদেরকে নিষ্পাপ বানাইয়া বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেব।
আমি আল্লাহর কাছে তওবা করতে পারে, কান্নাকাটি করতে পারে, এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারে, ফেরেশতার দল আমার ওই গুনাহগার বান্দাদেরকে একটা গুড নিউজ দিয়ে দাও, তাদের কানে কানে পৌঁছাইয়া দাও, আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আমি আল্লাহ তাদেরকে নিষ্পাপ বানাইয়া বাড়ি পৌঁছাইয়া দেব।
তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে।
তুমি মেটাও আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে।
ঠিক কিনা স্যার কন? তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে।
তুমি মেটাও আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে।
তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে রে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে রে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা তোমার দয়ায় পূর্ণ আমার সারা
জোরে বলেন মারহাবা। এরকম কোরআনের মাহফিলের দরকার আছে না নাই? আরো জবান খুলে মুসলমানের আওয়াজে বলতে হবে, আছে না নাই? বাংলার জমিনের ভিতরে বসবাস করে যেই সমস্ত নাস্তিক মুরতাদেরা পবিত্র কোরআনে কারিমের সাথে বিরোধিতা করে, মুসলমানদের সাথে বিরোধিতা করে, মসজিদ মাদ্রাসার সাথে বিরোধিতা করে, আলেমদের সাথে বিরোধিতা করে, তাদের চোখে আঙুল দিয়ে বলতে চাই, এখনো সময় আছে, লাইন আসো। বাংলাদেশের মুসলমানেরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যদি মাঠে নামে, বাংলার জমিন থেকে কোনো নাস্তিক কোনো মুরতাদ পালিয়ে রেহাই পাবে না। রেহাই পাবে? মুসলমানদের পাওয়ার আছে না নাই?
পাওয়ার আছে না নাই?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
প্রত্যেকটা জায়গায় কোরআনের মাহফিল হওয়া দরকার।
মাহফিল হওয়া দরকার।
অনেক জায়গায় যুব সমাজের উদ্যোগে মাহফিলগুলা হইতেছিল, যুবকেরা গান বাজনা বাদ দিয়ে কোরআনের মাহফিল করতেছিল।
হইতেছিল, মাহফিল করতেছিল,
এখন যুবকেরা অনুমতি পাচ্ছে না। এই যুবকেরা তো এখন গান বাজনার আয়োজন করবে, ঠিক কিনা সরে কন?
গান বাজনার আয়োজন করবে, ঠিক কিনা সরে কন?
তাহলে বোঝা যাচ্ছে যারা এই তাফসিরুল কোরআন মাহফিল যারা নিষিদ্ধ ঘোষণা করতেছে, এই যুবকেরা গান বাজলে সবগুলো গুনাহ তো তাদের আমলনামায়।
ঘোষণা করতেছে, তো তাদের আমলনামায়।
কথা কন, কথা কন।
কথা কন, কথা কন।
আমার যুবক ভাইদেরকে বলতে চাই, তাই বলে মনে করো না যে হুজুর গান বাজাবার করছে।
গান বাজাবার করছে,
হ্যাঁ, হুজুর তো কইছে গুনাহ সব যারা নিষেধ করতেছে তাদের হবে। তাহলে গান বাজার ধুম ধারাক্কা গান বাজাই, এরকম না।
গান বাজাই এরকম না।
এই যে তুমি যে শুনতেছো, এখন তো সমাজের ভিতরে লক্ষ্য করলে দেখা যায়
তুমি যে শুনতেছো, করলে দেখা যায়
জমির আইল কাটে আর মুরব্বী চেয়ারের ভিতরে মোবাইল রাখে, মুমতাজের গান শোনে আর আইল কাটে।
গান শোনে আর আইল কাটে।
কথা কন।
কথা কন,
রাস্তাঘাটে মাইক দিয়ে জোরে জোরে আওয়াজে গান হয়, বক্সে ধুমধারাক্কা যুবকেরা গান বাজায়।
আওয়াজে গান হয়, গান বাজায়,
তুমি নিজে কানের ভিতরে ঢুকায় শোনো, তুমি তো গুনাহগার হচ্ছই।
ঢুকায় শোনো, গুনাহগার হচ্ছই।
এই যে গানের ভিতরে ঢুকায় শুনলে তুমি একা গুনাহগার হইবা।
এই যে গানের একা গুনাহগার হইবা।
আর তুমি যদি এই যে বক্স বাজাইয়া মাইক দিয়ে যদি বিশাল অনেক জোরে লাউড স্পিকার দিয়ে জোরে আওয়াজ দিয়ে যদি তুমি গান বাজাও, যতগুলো মানুষ শুনবে সবগুলো গুনাহ তোমার।
মাইক জোরে লাউড তুমি গান বাজাও, সবগুলো গুনাহ তোমার।
এই কথা কন, আরো আওয়াজ করে কন।
কথা কন, আরো আওয়াজ করে কন।
তাহলে গান বাজানো যাবে না?
গান বাজানো যাবে না, পারলে একলা শোনেন, কিন্তু
পারলে একলা শোনেন, কিন্তু সাবধান, আপনি যে গানটা বাজাচ্ছেন ওই হালতে যদি আপনার মৃত্যু হয়ে যায় তখন কি অবস্থা হবে?
আপনার মৃত্যু হয়ে যায় কি অবস্থা হবে?
আপনি গান বাজাচ্ছেন, কানের ভিতরে হেডফোন লাগায় গান শুনতেছেন, আর আপনি গান বাজাচ্ছেন আর রাত্রে ঘুমায় গেছেন, ওই ঘুমটা যদি না ভাঙে তখন ওই মৃত্যুটা কখনো ইমানদারের মৃত্যু হতে পারে না, বেঈমান হয়ে আপনি মৃত্যুবরণ করবেন, ঠিক কিনা জোরে কন?
গান শুনতেছেন, ঘুমটা যদি না ভাঙে ঠিক কিনা জোরে কন।
সম্মানিত হাজিরিন, এরকম তাফসিরুল কোরআন মাহফিলের হওয়ার দরকার, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, মাহফিলের হওয়ার দরকার, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন যারা তাফসিরুল কোরআন মাহফিল করতে যারা বাধা প্রদান করতেছে তাদেরকে হেদায়েত দান করেন, আর হেদায়েত যদি না থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন, যদি না থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন।
আমিন কন।
আমিন কন।
এইটা জোরে আমিন জোরে কওয়া দরকার ছিল।
জোরে কওয়া দরকার।
এই জোরে বলেন আমিন।
আমিন।